ক্রিকেট বোর্ডের বাইরে ঝুলছে ছাত্র আন্দোলনে নিহতদের কয়েকজনের ছবিতে তৈরি করা শোক ব্যানার। শেখ হাসিনা পদত্যাগ এবং ক্ষমতা হস্তান্তরের পর দেশের প্রায় সব ক্ষেত্রেই ব্যাপক পরিবর্তন চোখে এসেছে। সেটার বাইরে নেই দেশের ক্রিকেট আঙ্গিনা। ক্রিকেট বোর্ডের সভাপতির পদে দীর্ঘদিন ধরেই আছেন নাজমুল হাসান পাপন। কিশোরগঞ্জ ১ থেকে নির্বাচিত এই সংসদ সদস্য ক্রিকেটের সর্বোচ্চ পদে আছেন এক যুগেরও বেশি সময় ধরে। তবে নাজমুল হাসান পাপন ক্রিকেটের দৃশ্যপটে নেই গেল ৩ দিন ধরেই। পরিচালকদের মধ্যেও অনেকে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত ছিলেন। পরিচালকদের মধ্যে নাইমুর রহমান দুর্জয় ছিলেন সাবেক সংসদ সদস্য, আজম নাসির চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, আর পরিচালক শফিউর রহমান নাদেল সদ্য বিলুপ্ত হওয়া সংসদের একজন সদস্য। ক্ষমতার পালাবদলের পর এদের সকলেই অনুপস্থিত। সভাপতি নাজমুল হাসান পাপনের বর্তমান অবস্থা নিয়েও আছে প্রশ্ন। এক সূত্রের মাধ্যমে ক্রিকেট ইনফো জানিয়েছে, বোর্ড সভাপতি আওয়ামী লীগের অন্য নেতাদের মতোই দেশ ত্যাগ করেছে। যদিও সেই একই প্রতিবেদককে অন্য অনেকগুলো সূত্র জানায়, নাজমুল হাসান পাপন এখনও দেশেই অবস্থান করছেন। জাতীয় সংসদের পদ চলে গেলেও ক্রিকেট বোর্ডের অভিভাবক এখন পর্যন্ত পাপনই থাকছেন। বর্তমান মেয়াদ অনুযায়ী 2025 সাল পর্যন্ত তিনিই থাকছেন ক্রিকেটের শীর্ষকর্তা। ক্ষমতার পালাবদলে তাকে সরানোর কোনো সুযোগ থাকছে না। বোর্ডের ওপর সরকার বা অন্য কোনো শক্তির উপস্থিতিতে নিষেধাজ্ঞার মুখে পড়বে BANGLADESH ক্রিকেট।